নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের fulkopir bharta বানিয়ে দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করছি। তো প্রথমে আমি কুকারে কিছু পরিমাণে আমি ফুলকপি নিয়ে নিলাম। ভালো করে ধুয়ে এটাকে এখন কুকারে সিটি দিয়ে নেব। আমি এখানে কিন্তু দুটো সিটি দিয়েছি। দুটো সিটি দেওয়ার পরে আমি কফিগুলো একটা থালের মধ্যে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে ভালো করে চটকে নেব। আমার কফিটা ভালো করে চটকে নেওয়া হয়ে গেছে। এবার আমি প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে একটুখানি ভালো করে গরম করে নেব। এবার এর মধ্যে আমি কালো জিরা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর মধ্যে আমি রসুন বাটা দিলাম। তোমরা চাইলে কিন্তু রসুনটা থেতো করেও দিতে পারো। রসুনটা পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য আমি নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কফিটা যে ম্যাশ করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ঘন ঘন এটাকে নাড়তে থাকব। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে একটুখানি লবণ দিয়ে আবার ভালো করে কষাতে থাকব।
একটু নেড়েচেড়ে নেওয়ার পরে এর মধ্যে হলুদ গুঁড়ো আর সামান্য হাফ চামচের মতো একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম আর 5 মিনিট নেড়ে কিছুক্ষণ জন্য হতে দেব। এবার এর মধ্যে নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়াটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো। আমি টেস্টটাকে বাড়ানোর জন্য নারকেল কোড়াটা দিয়েছি, তবে নারকেল কোড়াটা দিলে কিন্তু ভালো টেস্ট হয় আর স্বাদটা কিন্তু খুব ভালো লাগে। এবার প্রায় হয়ে গেছে। আমি নামানোর আগে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। 5 মিনিট থেকে 10 মিনিট পর্যন্ত আমি এটাকে নেড়ে হতে দেব। হয়ে গেলে একটা পাত্রে আমি নামিয়ে নেব। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও আর পারলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের এই লাইক, শেয়ার, কমেন্টে কিন্তু আমাকে অনেকভাবে আগ্রহ করবে নতুন নতুন ভিডিও বানাতে। বাই।